আপনি কি জানেন বাংলাদেশ জামাত ইসলামের আমিরের এই নিঃস্বার্থ ক্ষমা আসলে কিসের জন্য? এটা একটা গভীর রাজনৈতিক কৌশল। কিছুদিন হলো জামাতকে নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সেই আলোচনাকে পুনর্জীবিত করতেই জামাত এই সিদ্ধান্ত নিয়েছে। এমন রাজনৈতিক কৌশল সবাই ধরতে পারবে না, কারণ তাদের মাথায় সেই বুদ্ধিটুকু থাকার দরকার আছে। আলোচনা মানুষকে কত উপরে নিয়ে যায়, কতটা পরিচিত করায়, সেটা কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। জামাত নিয়ে যত বেশি সমালোচনা করা হবে, তত বেশি সমর্থক জামাতের ভোট ব্যাংকে ঢুকবে। এমন কৌশল যদি বিএনপি ও অন্যান্য দল বুঝত, তাহলে তারা সমালোচনা করত না। জামাত ইসলামী যেন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বুদ্ধির খেলায় পিছনে ফেলে দিচ্ছে। মনে রাখবেন, বুদ্ধিমানরা কাজ হাসিলের জন্য অনেক সময় নত হয়, তার মানে এই নয় যে তাদের কৌশল ব্যর্থ হয়েছে। এই বিষয়ের ওপর বিস্তারিত ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান। Al Fatha 24।